স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনে অনিয়মের মামলায় সাবেক সিইসি নুরুল হুদা আরও ৪ দিনের রিমান্ডে। সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের সরঞ্জাম কেনাকাটা শেষ করতে চায় ইসি।
আশা করছি যে 30শে সেপ্টেম্বরের মধ্যে, সেপ্টেম্বরের ভিতরে করব, যদি অন্য কোনো পরিস্থিতি না হয়।
পৃথিবীকে বদলাতে সকল জাতিকে ভূমিকা রাখতে হবে বললেন প্রধান উপদেষ্টা। এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচনের অনিয়মের অভিযোগ করা বিএনপির মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে আরও ৪ দিনের রিমান্ডে নেওয়ার অনুমতি দিয়েছে আদালত। দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় দায়ের করা মামলায় তাকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তদন্ত কর্মকর্তা সাবেক এই সিইসিকে নতুন করে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। আদালত ৪ দিনের অনুমতি দেয়। প্রথম দফায় তিনি ৪ দিনের রিমান্ডে ছিলেন। এই মামলায় সাবেক ৩ প্রধান নির্বাচন কমিশনার সহ মোট ২৪ জনকে অভিযুক্ত করা হয়। এরই মধ্যে আরেক সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করা হয়েছে এবং তিনি রিমান্ডে রয়েছেন। অন্য আসামিদের মধ্যে আছেন সাবেক সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, জাবেদ পাটোয়ারি ও AKM Shahidul Haque. সেপ্টেম্বরের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সরঞ্জাম কেনাকাটা শেষ করতে চায় নির্বাচন কমিশন। যে কোনো সময় ভোট আয়োজনে প্রস্তুত এই সাংবিধানিক প্রতিষ্ঠান। তবে ভোটের তারিখ চূড়ান্ত না হওয়া পর্যন্ত ইসির প্রস্তুতিকে অসম্পূর্ণ বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। সে অনুযায়ী ভোট আয়োজনে তৎপর নির্বাচন কমিশন। তবে নির্বাচন আয়োজনে নতুন দল নিবন্ধন, ভোটার তালিকা চূড়ান্ত করা বা সীমানা পুনর্নির্ধারণ এখনও দৃশ্যমান না হওয়ায় এ নিয়ে বিভিন্ন মহলে দেখা দিয়েছে নানান প্রশ্ন। ইসি বলছে, ভোট আয়োজনের অংশ হিসেবে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ শুরু হয়েছে। প্রতীকের সংখ্যা বাড়াতে বিধিমালায়ও আনা হচ্ছে সংশোধন।
আমাদের টাইমলাইনটা হচ্ছে যে আমাদের কেউ যেন না বলেন যে আপনাদের প্রস্তুতির অভাবে আমরা পিছিয়ে গেছি। 147টা রাজনৈতিক দলকে যদি অ্যাকোমোডেট করতে হয় তাহলে মিনিমাম 147টা প্রতীক লাগবে। কাজে এখন একটা প্রতীকের সংশ্লিষ্ট যে তফসিলটা আছে ওটা আবার রিভিউ করতে বসছি।
জুলাই গণ অভ্যুত্থানের তরুণ প্রজন্মকে ভোটের সুযোগ দিতে বছরের যে কোনো সময় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার ক্ষমতা চেয়ে আইন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই বিধি পাশ হলে সংসদ নির্বাচনের আগে যাদের বয়স ১৮ বছর হবে তারা ভোট দিতে পারবেন।
তফসিল ঘোষণার সাথে কিছুদিন আগ পর্যন্ত একটা সময় ধরে আমাদেরকে বলতে হবে যে এত তারিখ পর্যন্ত যারা ভোটার হয়েছেন তাদেরকে আমরা নির্বাচনের ভিতরে আনতে হবে। সেই তারিখটা তো প্রিডিটারমাইন্ড তারিখ হতে পারবে না, কেননা নির্বাচন কবে হবে সেটার উপরে নির্ভর করে ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন এটা করতে হয়। এটা আমাদের কমিশনের কাছে দায়িত্বের আওতায় আনার জন্য আমরা একটা প্রস্তাবনা, অধ্যাদেশ আইন সংশোধনের একটা প্রস্তাবনা তৈরি করেছি।
তিনি জানান, ৩০ সেপ্টেম্বরের মধ্যে ভোটের উপকরণ কেনা সহ বিভিন্ন প্রস্তুতি শেষ করবে ইসি।
ভোট নিতে গেলে আমাদের বাক্স, সিল, আপনার বস্তা, স্টাম্প প্যাড ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো আমরা সংগ্রহ করছি। আমরা আশা করছি যে 30শে সেপ্টেম্বরের মধ্যে, সেপ্টেম্বরের ভিতরে করব, যদি অন্য কোনো পরিস্থিতি না হয়।
তবে নির্বাচনের তারিখ ঘোষণা ছাড়া ভোটের প্রস্তুতি অর্থহীন বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
ডেট হলে তারপর উনি প্রস্তুতি নিতে পারবে, আমরা তখন এখন নেক বা না নেক উনি কত কিছু বলবে, নিজের মনে গান গাবে, তাতে তো লাভ নাই, ডেটটা হতে হবে আগে।
তিনি জানান, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা এই নিয়ে সংশয় রয়েছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পৃথিবীকে বদলাতে সকল জাতিকে ভূমিকা রাখতে হবে। ধ্বংসের আগে সঠিক পথ ধরতে সবার প্রতি আহ্বান জানান তিনি। সকালে সাভারের জিরাবোতে 2 দিনব্যাপী 15তম সোশ্যাল বিজনেস ডে এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, বিগত সরকারের সময় দিবসটি পালনে আপত্তি ছিল।
সামাজিক ব্যবসা হলো যেখান থেকে উদ্যোক্তা বা বিনিয়োগকারীরা মুনাফার অর্থ নিজেরা গ্রহণ করেন না। ব্যবসা সম্প্রসারণে কিংবা নতুন ব্যবসায় মুনাফার টাকা পুনরায় বিনিয়োগ করা হয়। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এই সামাজিক ব্যবসার ধারণাটি প্রথমে সামনে নিয়ে আসেন। দেশে ২০১০ সালে এই দিবস প্রথম পালিত হয়, কিন্তু তৎকালীন শেখ হাসিনা সরকারের কারণে কখনোই দিবসটি আড়ম্বরে পালন হয়নি। ১৫তম সামাজিক ব্যবসা দিবস উপলক্ষে ঢাকার উপকণ্ঠে সাভারের জিরাবোতে অবস্থিত সামাজিক কনভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। সেখানে এই দিবস নিয়ে বিগত সরকারের অবহেলার কথা তুলে ধরেন তিনি।
Of course, Israel, Palestine. All happened at the same time. I was here before, an empty hall,
বিগত সরকার সামাজিক ব্যবসা দিবস পালন করতে দেয়নি। সামাজিক ব্যবসা শুধু Bangladesh নয়, বরং পুরো বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
empty place, and wondered when we will have our conference here.
একটি সুন্দর বিশ্ব তৈরি করতে চায় Bangladesh. তরুণরা বাংলাদেশকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে।
This was built for Social Business Day, but couldn't hold that Social Business Day.
Yunus centre এবং গ্রামীণ গ্রুপের আয়োজনে সামাজিক ব্যবসা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে ডক্টর ইউনূস জানান, পৃথিবীতে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার একমাত্র সঠিক পথ হল সামাজিক ব্যবসা।
So what do we do? Go back to... That's why we put the theme. I'm very happy that they put the theme, healthcare.
ডোনেশনের মাধ্যমে নয়, সামাজিক ব্যবসার মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব। এর মাধ্যমে স্বাস্থ্যসেবার চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবিলা করা সম্ভব।
Healthcare can be solved that way. And healthcare has to come.
পৃথিবীকে বদলাতে সব জাতিকে ভূমিকা রাখার আহ্বান জানান অন্তর্বর্তী সরকার প্রধান।
So we need every Nation to participate,
পৃথিবীকে বদলাতে সব জাতিকে এগিয়ে আসতে হবে, সবাইকে অংশগ্রহণ করতে হবে।
every nation to address the issues that we have been raising all these years.
ধ্বংসের আগে সঠিক পথ ধরতে হবে আমাদের। যে বিশ্ব গড়ে উঠেছে স্বার্থপরতার ভিত্তিতে, এটি ধ্বংস হয়ে যাবে।
And the message is very simple one that we have been repeating again and again.
আমরা নতুন সভ্যতার কথা বলি, সেটাই ভবিষ্যতের পথ।
Message is we are on the wrong path,
দুই দিনের এই আয়োজনে দেশি বিদেশি সহ সহস্রাধিক ব্যক্তি এতে অংশগ্রহণ করেছেন।
not interfering with anybody's work.
Dilsha Dani, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইউরোপের দেশ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ বাড়ার পেছনে নানা কারণ দেখছেন বিশেষজ্ঞরা। এর মধ্যে বৈধ অবৈধ দুই ধরনের অর্থই থাকতে পারে বলে মনে করেন তারা। সুইস ব্যাংকে হঠাৎ বাংলাদেশিদের অর্থ বেড়ে যাওয়ার কারণ বের করতে সরকারকে উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালের শেষে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল ৫৮ কোটি ৯৫ লাখ সুইস ফ্রাঁ। ২০২৩ সালে ছিল ১ কোটি ৭৭ লাখ ফ্রাঁ। এক বছরে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ বেড়েছে ৫৭ কোটি ১৮ লাখ ফ্রাঁ। বর্তমানে বাংলাদেশি মুদ্রায় প্রতি ফ্রাঁর বিনিময় মূল্য প্রায় ১৪৯ টাকা। সেই হিসেবে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমার পরিমাণ প্রায় ৮,৭৮৪ কোটি টাকা। এসএনবির প্রতিবেদন অনুযায়ী ২০২২ ও ২৩ সালে পরপর দুই বছর সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে কমে গিয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ হঠাৎ বেড়ে যাওয়ার পেছনে একাধিক কারণ দেখছেন অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা।
সুইস ব্যাংক নিয়ে যে বিষয়টি দেখা যাচ্ছে, সেখানে একটা বিষয় সুস্পষ্টভাবেই বলা যায়, সেটি হচ্ছে যে বিগত স্বৈরতান্ত্রিক সরকারের দোসররা এবং সরকারের অংশগ্রহণকারীরা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লুটপাটকৃত অর্থ বিভিন্ন দেশে সরিয়েছে। এটা এমন হতে পারে যে ওইটা অর্থগুলো এই বছর, মানে গত বছর এক জায়গায় হয়েছে।
এখন যেটা বেড়েছে এটা আসলে আমাদের দেখা দরকার। এখানে লিগ্যাল মানিও আছে, আবার ইললিগাল মানিও আছে। আবার যারা অবৈধভাবে দেশ থেকে ব্যাংক থেকে লুট করেছে, দুর্নীতি করেছে, তারাও সেখানে রেখেছেন। সুতরাং এখানে এটাকে বিভাজিতভাবে দেখতে হবে। সেটা দেখতে গেলে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকার সুইস সরকারের সাথে, সুইস ব্যাংকের সাথে কিন্তু একটা সমঝোতায় আসতে হবে যে কারা এরা।
দুদকের সাবেক মহাপরিচালক বলেন, অপরাধীরা আইনি চ্যানেলের কথা চিন্তা করে না।
সুইস ব্যাংক বলছে যে এখন বাংলাদেশিদের অর্থ পরিমাণ আগের চেয়ে বেড়েছে, তাহলে দুদকের সেইটি অনুসন্ধান করা দরকার যে কারা সেইগুলো এবং সেগুলো কোথায় আছে। তারপরের করণীয় হচ্ছে যে আদালতের আদেশ নিতে হবে, ওইটাকে ফ্রিজ করা প্রথম পর্যায়ে। তারপরে সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা করা এবং বিচার করে বাজেয়াপ্ত করতে পারলে সেই অর্থ আপনার আনা যাবে।
তিনি মনে করেন, অবৈধভাবে অর্থ স্থানান্তরের প্রমাণ দেওয়া হলে তথ্য সরবরাহে সহযোগিতা করবে সুইস ব্যাংক।
এই হচ্ছে কথা। এছাড়া অন্য কোনো এনবিআর এর আছে এরকম আরও।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শুরু হচ্ছে আজ থেকে। সনাতনী রীতি অনুযায়ী প্রতিবছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় এ রথযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানমালার মাধ্যমে আনন্দমুখর পরিবেশে ৯ দিনব্যাপী রথযাত্রা মহোৎসবের আয়োজন করা হয়েছে। আগামী ১৫ জুলাই বিকাল ৩টায় উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব শেষ হবে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। দর্শক, ঢাকার ধামরাইয়ের শ্রী শ্রী যশোমাধবের রথটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং প্রায় ৪০০ বছরের পুরনো। সেখানে আছেন সহকর্মী এম এ হালিম, কথা বলবো তার সঙ্গে। হালিম, ধামরাই এই মুহূর্তে রথযাত্রার কি কি আনুষ্ঠানিকতা চলছে আর নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার রয়েছে?
হ্যাঁ আনোয়ার, আপনাকে জানিয়ে রাখি, এই এশিয়ার যে দ্বিতীয় বৃহত্তম যে এই রথ উৎসবটি, সেটি কিন্তু একটু আগে এটি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ৬টার দিকে সেটি উদ্বোধন করেছেন এবং এই রথটি কিন্তু ঢাকার পাঠানটোলা থেকে এই রথটি টান
তারা এখানে আসছিলেন, তারা কিন্তু এখনো রয়ে গেছেন। এবং এই যাত্রাবাড়ি থেকে আগামী 7ই জুলাই সেটি, আগামী 5ই জুলাই সেটি আবার এখানে আবার ফিরে আসবে। তো এই রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু
জুলাই সেটি আবার এখানে আবার ফিরে আসবে। তো এই রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে নিরাপত্তার যে বিষয়টি তারা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই হিসেবে আমরা দেখতেই পেয়েছি এই রথ টানের সময় কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু এই ধামরায় কিন্তু একটি সাজ সাজ রব আমরা দেখতে পেয়েছি। এবং এর পাশাপাশি কিন্তু আমরা দেখতে পেয়েছি রথের সাথে কিন্তু এখানে বিভিন্ন স্টল বসেছে এবং সার্কাস বসেছে এবং বিভিন্ন রকমের আনন্দ যে একটি উৎসব মুখর পরিবেশ সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই মেলাটি কিন্তু এটি আগামী এক মাস থাকবে। এবং ঢাকার ধামরায় যে শ্রী শ্রী যশোমাধবের যে এই রথযাত্রা সেটা কিন্তু একটি ঐতিহ্য রয়েছে এবং সেই ঐতিহ্যের কিন্তু ধারাবাহিকতা কিন্তু আমরা আজকে দেখতে পেয়েছি। এখানে উৎসবমুখর পরিবেশে কিন্তু সেই রথযাত্রাটি আমরা দেখতে পেয়েছি, একটু আগে কিন্তু সেটি শেষ হয়েছে। আনোয়ার।
হালিম, আপনাকে ধন্যবাদ। ধামরাই থেকে রথযাত্রার খবর জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।
আইন, বিচার ও মানবাধিকার বিষয়ক সাংবাদিকদের সংগঠন ল রিপোর্টার্স ফোরাম LRF এর বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সভাপতি পদে এনটিভির বিশেষ প্রতিনিধি হাসান জাবেদ ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ইংরেজি দৈনিক নিউ এজের সিনিয়র রিপোর্টার মনিরুজ্জামান মিশন। শুক্রবার বার্ষিক সাধারণ সভা শেষে ফোরামের সিনিয়র সদস্য ও প্রধান নির্বাচন কমিশনার সিনিয়র সাংবাদিক স্বপন দাস গুপ্ত ফলাফল ঘোষণা করেন। এছাড়া সংগঠনটির সাংগঠনিক সম্পাদক সহ ৬টি সম্পাদকীয় ৪টি সদস্য পদে নির্বাচিত হয়েছেন ফোরামের সদস্যরা। এ সময় ফোরামের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সিনিয়র সদস্যরা উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেন তিনি। আগামী সপ্তাহে ইরানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে ট্রাম্প দাবি জানানোর পর তেহরানের পক্ষ থেকে তা নাকচ করা হলো। পাশাপাশি ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চললেও থেমে নেই ষড়যন্ত্র। এবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, কার্যকর সুযোগ পেলে যুদ্ধের ১২ দিনে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে হত্যা করা হতো। সেই চেষ্টা অব্যাহত রয়েছে বলেও উল্লেখ করেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এদিকে ইরান ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে কিনা এমন তথ্য জানা নেই বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। দিলশান মাদুশঙ্কাকে নিয়ে বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে শ্রীলঙ্কা। স্কোয়াড থেকে বাদ পড়েছেন নয়ান্দো ফার্নান্দো ও মোহাম্মদ সিরাজ। চোট কাটিয়ে পুরোপুরি সেরে না ওঠায় জায়গা হয়নি লাহিরু কুমার ওয়ের। নতুন মুখ হিসেবে স্কোয়াডে রয়েছেন মিলান রত্নায়েকে। পেস বোলিং বিভাগে মিলান ছাড়াও আছেন আসিথা ফার্নান্দো, মাদুশঙ্কা ও এসান মালিঙ্গা। ৪ পেসারের সঙ্গে স্কোয়াডে রাখা হয়েছে স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ থিকসানা, দনিত ওয়েল্লালাগে ও জেফ্রি ভ্যান্ডারসেকে। স্কোয়াডে অতিরিক্ত স্পিনার হিসেবে আছেন চারিতা সালাঙ্কা ও কামিন্দু মেন্ডিজো। ২ ও ৫ জুলাই প্রেমাদাসা স্টেডিয়ামে হবে প্রথম দুই ম্যাচ। তৃতীয় ও শেষ ওয়ানডে ৮ জুলাই হবে পাল্লেকেলেতে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনে অনিয়মের মামলায় সাবেক সিইসি নুরুল হুদা আরও ৪ দিনের রিমান্ডে। সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের সরঞ্জাম কেনাকাটা শেষ করতে চায় ইসি। পৃথিবীকে বদলাতে সকল জাতিকে ভূমিকা রাখতে হবে বললেন প্রধান উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।